একটা কোশ্চেন তোমাদের কাছ থেকে আমার কাছে আসছে যে ভাইয়া 2025-এর এসএসসি পরীক্ষার্থীদের জন্য কোন বোর্ডের প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কোন সালের প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ, একদম হুবহু কমন পড়বে। হ্যাঁ, এরকম কিছু বোর্ড রয়েছে, কিছু সাল রয়েছে যেগুলো তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমরা একটা ভালো পিরিয়ড এক্সাম দিচ্ছ, মানে হচ্ছে যে এর আগে কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে পরীক্ষা হয়েছে, তোমাদের কিন্তু ফুল সিলেবাস এক্সাম হচ্ছে, যেমনটা 2024-এ হয়েছে, কিন্তু 2023-এ আবার শর্ট সিলেবাস, 2022-এ শর্ট সিলেবাস ছিল, 21-এ শর্ট সিলেবাস ছিল, 20-এ ফুল সিলেবাসে পরীক্ষা হয়েছে। এখন এই জায়গায় তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কোন সালের প্রশ্নগুলো, সেটা একটা কোশ্চেন। যখন তোমরা বিগত সাল সলভ করো বা পরীক্ষার আগে অবশ্যই যখন তোমরা এমসিকিউ পড়ো, সৃজনশীল পড়ো, সামনে লেখা আছে অমুক সাল এসেছে, অমুক সালে এসেছে, তখন তোমরা অনেকেই স্কিপ করো, অনেকে আবার সেটা পড়ো। তো দেখা যায় এই জায়গায় সালটা ইম্পর্টেন্ট। আগে সালটা নিয়ে কথা বলে দেন আমি বোর্ড নিয়ে আলোচনা করব। অবশ্যই তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে সালটা সেটা হচ্ছে তোমাদের রিসেন্ট 2024 সাল। এটার কারণ দুইটা, এক হচ্ছে তোমার রিসেন্ট এক্সাম, দুই হচ্ছে এটা ফুল সিলেবাস হয়েছে, মানে তোমরা যে সিলেবাসে পরীক্ষা দিচ্ছ ওরাও একই সিলেবাসে পরীক্ষা দিচ্ছে, যার কারণে ওদের জায়গাগুলো যেখান থেকে প্রশ্ন এসেছে তোমাদেরও সেখান থেকে প্রশ্ন আসবে, একদম এক, মানে সেম টু সেম। যার কারণে ওই একটা কারণে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কেন আমি যদি 2023-এর সাথে কম্পেয়ার করি, 23-এ ধরে নাও যে তোমাদের গণিতের কথা যদি বলি, তোমাদের 24-এ 17টা অধ্যায় থেকে প্রশ্ন এসেছে গণিতে, আর সেখানে 2023-এ প্রশ্ন এসেছে মাত্র 8টা অধ্যায় থেকে বা 9টা অধ্যায় থেকে। এখন এই যে 9টা অধ্যায় থেকে কোশ্চেন এসেছে, তুমি যদি 9টা অধ্যায়ের কোশ্চেন আসা প্রশ্ন যদি তুমি সলভ করো, তাহলে তুমি কিন্তু আরও ওখানে প্রায় 6 থেকে 7টা অধ্যায় মিস করতেছো, বাদ দিতেছো। এই যে তুমি অধ্যায়গুলো বাদ দিতেছো, সেগুলো কিন্তু তোমাদের এখানে তো বাদ না, তোমার কিন্তু সেখান থেকে প্রশ্ন আসবে। সেই জায়গায় 2024-এর প্রশ্ন তোমাদের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি 24-এ যতগুলো বোর্ড আছে, এখানে আমি কোনো 24-এর জন্য স্পেসিফিকভাবে কোনো বোর্ড বলবো না, সবগুলো বোর্ড, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, দিনাজপুর, তারপর হচ্ছে যশোর, বরিশাল, সিলেট, কুমিল্লা, মাদ্রাসা, কারিগরি, যত বোর্ড আছে সবগুলো বোর্ডের প্রশ্ন যে কোনো সাবজেক্ট আছে, যেমন Bangla first paper, second paper, ইংরেজি first paper, second paper, ICT, গণিত, এরকম যত সাবজেক্ট আছে, সায়েন্সের ক্ষেত্রে গ্রুপ সাবজেক্ট, কমার্সের ক্ষেত্রে অ্যাকাউন্টিং, ফিন্যান্স, এরকম সাবজেক্টগুলোতে তোমরা একটু ভালোভাবে সবগুলো প্রশ্ন সলভ করার ট্রাই করো, সবগুলো বোর্ডের প্রশ্ন সলভ করার ট্রাই করো, বেশ ভালো একটা প্রিপারেশন তোমার হবে এবং হুবহু কমন পড়তে পারে তোমার ওখান থেকে, হয়তো বা উদ্দীপক একটু পরিবর্তন আসতে পারে। কারণ দেখো ম্যাথ যেগুলো রয়েছে সেগুলো তো খুব বেশি চেঞ্জ করার নাই, তবে দেখা যায় যে মানবিকের কিছু সাবজেক্ট হয়তো উদ্দীপক পরিবর্তন হয়ে যাবে পুরোটাই, কিন্তু প্রশ্ন সেম থাকবে। তো এই বিষয়গুলোর প্রতি খেয়াল রাখো। 2 নম্বর যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে, আর এর বাইরে যদি প্রশ্নের কথা বলি, 2023, 22, 21, এগুলো প্রশ্নটা গুরুত্বপূর্ণ কম, তুলনামূলক কম, কারণ এদের শর্ট সিলেবাসে পরীক্ষা হয়েছে, এদের পরীক্ষা অনেকগুলো হয়েছে, অনেকগুলো হয় না, অটো পাস পাইছে, অনেক অ্যাডভান্টেজ পাইছে যেগুলো তোমরা পাবো না। তো ওগুলো বাদ দিয়ে আবার 2020-এ ফিরে যাই। আবার 2020, 19 এই প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তোমরা যদি বিশ্ব সলভ করতে পারো, বিশ্ব খারাপ না, বিশ্বের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ। তবে সবচেয়ে বেশি ভালো হয় তোমার যদি টেস্ট পেপার কিনে থাকো তাহলে টেস্ট পেপার সলভ করা, কেননা নতুন অনেক কিছু তোমাদের পরীক্ষা ইনক্লুডেড হবে, যেটা টেস্ট পেপারে অলরেডি আমরা দেখতে পাচ্ছি নতুনত্বের অনেক প্রশ্ন, অনেক প্রশ্নের ধরন উল্লেখ করা। কারণ দেখো, একটা সরকার পরিবর্তনের পর মানে প্রভাবে তোমাদের পরীক্ষার প্রশ্ন যে পরিবর্তন হবে, এটা আসলে খুবই একটা দুঃখজনক ব্যাপার, কিন্তু এটাই বাস্তবতা যে এরকমেরই হবে। কেননা এর আগে সরকার তাদের পরীক্ষার প্রশ্ন বা যাই হোক না কেন সেটাকে একটা প্রভাব বিস্তার করতো, এটা উচিত ছিল না, কিন্তু করতো তারা। যেহেতু এখন সেই প্রভাব মুক্ত একটা পরীক্ষার প্রশ্ন হবে, যেখানে তোমরা একটা অ্যাকুরেট প্রশ্ন যেটা হয় সেটা তোমরা স্ট্যান্ডার্ড মান নির্ণয় করে পাবা তোমরা। তাই তোমাদেরকে বলবো তোমাদের পরীক্ষার প্রশ্ন হিসেবে বিগত সাল 2024 গুরুত্বপূর্ণ, 19-18 গুরুত্বপূর্ণ। আর বোর্ডের কথা আমি স্পেসিফিক বলতে চাই না, সবগুলো বোর্ডই সলভ করা বেটার। দেখা গেল একটা প্যারাগ্রাফ পড়বা, তাহলে দেখা যায় যে তোমার 10টা বোর্ড আছে, 10টা বোর্ডে তুমি 10টা প্যারাগ্রাফ পাবা, তার মধ্যে দেখবা যে একই প্যারাগ্রাফ 2-3টা বোর্ড এসেছে, তার মানে কমে যাচ্ছে প্রায় 5-6টা চলে আসতেছে। তো 5-6টা প্যারাগ্রাফ পড়া খুবই কম, মানে খারাপ ব্যাপার না, ঠিক আছে। দুইটা প্যারাগ্রাফ দেখবে যে তোমার আগেই পড়া ছিল, থাকবে 2-3টা প্যারাগ্রাফ নতুন করে, সেগুলো একটু পড়ে যাবো, কোনো ব্যাপারই না। অঙ্কের কথা যদি বলি এমনই অঙ্ক হবে। সো আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো যে কীভাবে কি পড়া দরকার। সো এখন থেকে প্রিপারেশন শুরু করো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে অনেক ভালো থাকবে, আল্লাহ হাফেজ।